ও মুসলমান, ইসলামটা কিন্তু বড় সহজ, কিন্তু আমরা ইসলামটাকে বড় কঠিন করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? আমল করা কিন্তু বড় সহজ, আল্লাহর জান্নাত কামাই করা কিন্তু বড় সহজ। বলেন তো, পৃথিবীর ইতিহাসে এমন ওয়াফার, এমন বোনাস কি কোনোদিন পাবেন? বলেন বলেন, এক খতম কোরআনে কারীম পড়তে আপনাদের কতদিন সময় লাগবে? হ্যাঁ, একজন হাফেজ সাহেব এক পারা পড়তে তার দশ থেকে পনেরো মিনিট লাগে, তাহলে তিরিশ পারা পড়তে কতক্ষণ লাগে হিসাব করেন? ধরেন আধা ঘন্টা এক পারা, তো তিরিশ পারা পড়তে কতক্ষণ? পনেরো ঘন্টা স্বাভাবিকভাবে। কিন্তু আপনারা পনেরো ঘন্টায় কিন্তু পনেরো পারাও পড়তে পারবেন না, পারবেন নাকি? কিন্তু যদি এই ছোট্ট সূরাটি একবার পড়েন, দশ পারা কোরআনের সওয়াব পেয়ে যাবেন। দুইবার পড়ার কারণে বিশ পারা পড়ার সওয়াব পেয়ে যাবেন। তিরিশ পারা পড়ার তিনবার পড়ার কারণে তিরিশ পারা কমপ্লিট কোরআনে কারীম খতম করার সওয়াব পেয়ে যাবেন। প্রিয় ভাই, এবার বলেন, এমন অফার, এমন ছাড় পৃথিবীর কোন মানুষ কি দিতে পারে? এটা একমাত্র আল্লাহর দ্বারাই সম্ভব। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এবার আসেন, এই সূরাটার এত মর্যাদা কেন, এত মর্তবা কেন? কোরআনে কি আরো সূরা আছে না? অন্য অন্য সূরার ব্যাপারে কি এত ফজিলত ঘোষণা করা হয়েছে নাকি? হয় নাই। কিন্তু এই ছোট্ট সূরার ব্যাপারে এত মর্তবা, মর্যাদা, ফজিলত ঘোষণা করার কারণ হলো, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় তিনি তুলে ধরেছেন। আপনারা জানেন, আমার নবী যখন দুনিয়াতে আসলেন, নবীজির গোষ্ঠীর বলেন, বাহিরের বলেন, ভিতরের বলেন, বাপ, চাচা, জ্যাঠা সকলেই নবীজিকে অত্যন্ত মহাব্বত করত, ভালোবাসত। কথা ঠিক কিনা? আবু জাহেল নবীজিকে কলিজা দিয়ে ভালোবাসত, আবু লাহাব নবীজিকে কলিজা দিয়ে ভালোবাসত, মহাব্বত করত। উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, যেই সমস্ত বড় বেঈমানগুলো ছিল সেই জামানায়, এরাও নবীজিকে তার জীবনের চেয়ে তার কলিজা দিয়া মহাব্বত করত। কিন্তু যখন নবীজি নবুয়ত পেলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, চাচাদেরকে, ভাইদেরকে, গোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন এই সমস্ত চাচা, জ্যাঠা, খালু, গোষ্ঠীর লোক, বাহিরের লোক, ভিতরের লোক সবাই নবীজির শত্রুই পরিণত হয়ে গেলেন। এমন শত্রু হইলেন যেন প্রতিনিয়ত নবীজিকে কষ্ট দিয়েই যাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা?
কেমন কষ্ট নবীজিকে দিয়েছেন বলে এমনও ইতিহাস কিতাবের বর্ণনায় পাওয়া যায়, নবীজি নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়ানোর পর তার পিঠের উপর, তার কাঁধের উপর উটের নারী বুড়িগুলি আইনা মসজিদের মধ্যে দিয়া যাইতেন, এতটা বেশি কষ্ট দিতেন। যাই হোক, এটা ভিন্ন কথা, আমি যেটা বুঝাতে চাই, তো নবীজি যখন তার এই সমস্ত চাচাদেরকে, ভাইদেরকে, বোনদেরকে ঘরের ভিতরে ঘরের বাহিরে মানুষদেরকে দাওয়াত দিতেন, ইসলামের কথা বলতেন, ঈমানের কথা বলতেন, আল্লাহর পরিচয় দিতেন, তারা নবীজিকে তখন প্রশ্ন করতেন, ইয়া মুহাম্মদ, বলো দেখি তোমার রবের পরিচয় কি, তোমার আল্লাহর পরিচয় কি, তোমার আল্লাহ কোত্থেকে এসেছে, তিনি কি দিয়া সৃষ্টি হয়েছেন, তিনার বাবার নাম কি, তিনার ছেলের নাম কি। এইভাবে নবীজিকে আল্লাহর পরিচয় জানতে চাইলেন। যখন দেখলেন নবীজির কাছে তার গোষ্ঠী স্বজাতির লোকরা আল্লাহর পরিচয় জানতে চাইলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন আল্লাহর পরিচয় দিয়া এই ছোট্ট সূরার মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি ইচ্ছা করলে তো তার নিজের থেকেও কোনো পরিচয় দিতে পারতেন, পারতেন না? তার নিজের থেকেও বলতে পারতেন যে আমার আল্লাহ এমন, আমার আল্লাহর গুণ এইগুলা, আমার আল্লাহ এইগুলা করেন, আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস। তিনি বলতে পারতেন না। তিনি বলার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে তার পরিচয় তিনি নবীজির কাছে পাঠায়া দিলেন। ওগো নবীজি, আপনি আপনার রবের পরিচয় আপনার গোষ্ঠীর লোকদেরকে দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কি পাঠাইলেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। ওগো নবী, আপনি বলেন আল্লাহ একক, তার কোনো শরীক নাই, এই পৃথিবীতে দ্বিতীয় কোনো রব নাই, এই পৃথিবীতে রব একজনই, তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী। তিনি কি বলেন? তিনি কি? অমুখাপেক্ষী। তিনি কাহারো কাছে কিছু চান না, তিনি স্বয়ংসম্পূর্ণ, তিনি শুধু দেন। পৃথিবীর কোন মানুষ কি আছে অমুখাপেক্ষী? আমরা সকলেই মুখাপেক্ষী, ঠিক না? আমরা কার কাছে মুখাপেক্ষী? আল্লাহর কাছে মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না এবং তিনি কাউ থেকে জন্ম নেন না। বলেন না, তিনি কাউকে কি করেন না? এটা আল্লাহ তার পরিচয় দিচ্ছেন। তিনি কাউকে কি করেন না? জন্ম দেন না এবং কাউর থেকে তিনি কি করেন না? জন্ম নেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি স্বয়ং সম্পূর্ণ। তিনি কি? স্বয়ং সম্পূর্ণ। এবার বলেন, যেই মানুষ, যেই রব স্বয়ং সম্পূর্ণ, সে কি অন্য কারো থেকে কোনো কিছু চান, অন্য কারো থেকে কোনো কিছু নেন, অন্য কারো থেকে জন্মগ্রহণ করেন, অন্য কারো থেকে জন্ম, অন্য কাউকে জন্মদান করেন? আল্লাহ রাব্বুল আলামিন তার এই সূরার মধ্যে তার পরিচয়টা তিনি ধরে তুলে ধরলেন। এই জন্যই যেই সূরার মধ্যে তিনি তার পরিচয় তুলে ধরলেন, সেই সূরাটার দাম, মর্যাদা, ফজিলত এত বেশি। বলুন না সুবহানাল্লাহ।